নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। সামনেই তো তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তাই আজকে নিয়ে চলে এসেছি জীবন বিজ্ঞান থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যার বারংবার অনুশীলন তোমাদের রেজাল্টে আনতে পারে নজর কাড়া সাফল্য। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে ছোটদের রিকেট রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন ডি। পরের প্রশ্ন, কোন শৈবালকে প্রোটিনযুক্ত খাদ্য হিসাবে ব্যবহার করা হয়? সঠিক উত্তর ক্লোরেল্লা। পরের প্রশ্ন আসছে দেখো, দুটি পুনঃস্থাপনযোগ্য প্রাকৃতিক সম্পদের নাম লেখো। সঠিক উত্তর মাটি এবং বন। পরের প্রশ্ন, মাইক্রোস্ফিয়ার হলো প্রথম কোষীয় জীব, এটি কার উক্তি? সঠিক উত্তর বিজ্ঞানী ফক্স। পরবর্তী প্রশ্নে আসি দেখো, দ্বিপদ নামকরণের প্রবক্তাকে? সঠিক উত্তর ক্যারোলাস লিনিয়াস। পরের প্রশ্ন, গিনিপিগ ও বাদুড় কোন শ্রেণীর অন্তর্গত? সঠিক উত্তর ম্যামেলিয়া। পরের প্রশ্ন, একটি মিশ্রগ্রন্থির উদাহরণ দাও। সঠিক উত্তর অগ্নাশয়। পরবর্তী প্রশ্ন আসি দেখো, একটি অপচিতি বিপাকের নাম লেখো। সঠিক উত্তর শ্বসন। পরের প্রশ্ন, হাঙর কোন শ্রেণীর অন্তর্গত প্রাণী? সঠিক উত্তর কন্ড্রিকথিস। পরের প্রশ্ন, কাকে উদ্ভিদবিদ্যার জনক বলা হয়? সঠিক উত্তর থিওফ্রাস্টাসকে। পরবর্তী প্রশ্ন আসে দেখো, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর অ্যাসকর্বিক অ্যাসিড। পরের প্রশ্ন, কোন খনিজের অভাবে গলগণ্ড রোগ হয়? সঠিক উত্তর আয়োডিন। পরের প্রশ্ন, কাকে এনার্জি কারেন্সি বলা হয়? সঠিক উত্তর এটিপি কে। পরবর্তী প্রশ্ন আসছে দেখো, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন এ। পরের প্রশ্ন, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর রেটিনল। পরের প্রশ্ন, স্কারভি কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর ভিটামিন সি। পরবর্তী প্রশ্ন দেখো, কোন কোষীয় অঙ্গাণু প্রাণীকোষ বিভাজনের সময় বেম গঠন করে? সঠিক উত্তর সেন্ট্রোজোম। পরের প্রশ্ন, কাকে কোষের শক্তিঘর বলা হয়? সঠিক উত্তর মাইটোকন্ড্রিয়াকে। পরের প্রশ্ন, ফ্লোয়েমের কোন উপাদানটি মৃত? সঠিক উত্তর ফ্লোয়েম তন্তু। পরবর্তী প্রশ্ন আসি দেখো, মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দার ভাঁজগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর ক্রিস্টি। পরের প্রশ্ন, কাকে আত্মঘাতী থলি বলা হয়? সঠিক উত্তর লাইসোজোমকে। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়া কোথায় সম্পন্ন হয়? সঠিক উত্তর ক্লোরোপ্লাস্টের গ্রানায়। পরবর্তী প্রশ্ন আসি দেখো, শুক্রাণুর পুচ্ছ গঠন করে কোন অঙ্গাণু? সঠিক উত্তর সেন্ট্রিওল। পরের প্রশ্ন, রাইবোজোমের প্রধান কাজ কি? সঠিক উত্তর প্রোটিন সংশ্লেষ করা।
পরের প্রশ্ন, কোন অঙ্গাণুকে কোষের মস্তিষ্ক বলা হয়? সঠিক উত্তর নিউক্লিয়াসকে। পরবর্তী প্রশ্ন দেখো, পেশিকোষের আবরণীকে কি বলা হয়? সঠিক উত্তর সার্কোলেমা। কোন কলার কোষ প্রাচীরে কূপ থাকে? সঠিক উত্তর স্কেরেনকাইমা কলায়। বৃক্কের কাজ কি? সঠিক উত্তর মূত্র উৎপাদন করা। পরবর্তী প্রশ্নে আসছে দেখো, জাইলেমের কোন উপাদান সজীব? সঠিক উত্তর জাইলেম প্যারেনকাইমা। মানবদেহের সবথেকে বড় লসিকা গ্রন্থি কোনটি? সঠিক উত্তর প্লীহা। পরের প্রশ্ন, প্রতিবর্ত ক্রিয়া কে নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর সুষুম্না কাণ্ড। পরের প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গে এইচসিএল ক্ষরিত হয়? সঠিক উত্তর পাকস্থলীতে। হৃৎপিণ্ডের বাইরের আবরণীকে কি বলা হয়? সঠিক উত্তর পেরিকার্ডিয়াম। মানবদেহের সবথেকে বড় পৌষ্টিক গ্রন্থির নাম কি? সঠিক উত্তর যকৃৎ। পরবর্তী প্রশ্ন আসে দেখো, বুদ্ধি নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? সঠিক উত্তর গুরু মস্তিষ্ক। পরের প্রশ্ন, কোন কলার মাধ্যমে রসের উৎস্রোত ঘটে? সঠিক উত্তর জাইলেম কলা। কোন কলার মাধ্যমে নিম্নমুখী পরিবহন ঘটে? সঠিক উত্তর ফ্লোয়েম কলার মাধ্যমে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন উদ্ভিদের মূলে সালোক সংশ্লেষ হয়? সঠিক উত্তর গুলঞ্চ। পরের প্রশ্ন, শ্বসন প্রক্রিয়ায় কয়টি এটিপি অণু উৎপন্ন হয়? সঠিক উত্তর আটত্রিশটি অণু। পরের প্রশ্ন, আরশোলা ও ফড়িংয়ের শ্বাসঅঙ্গের নাম কি? সঠিক উত্তর ট্রাকিয়া। পরবর্তী প্রশ্নে আসছে দেখো, পায়রার বায়ুথলির সংখ্যা কয়টি? সঠিক উত্তর নয়টি। ফুসফুসের আবরণীর নাম কি? সঠিক উত্তর প্লুরা। অবাত শ্বসন কোষের কোথায় ঘটে? সঠিক উত্তর সাইটোপ্লাজমে। পরবর্তী প্রশ্ন আসে দেখো, কোন জীবদেহে কোহল সন্ধান ঘটে? সঠিক উত্তর ইস্ট। মিথোজীবী উদ্ভিদের উদাহরণ দাও একটি। সঠিক উত্তর লাইকেন। চন্দন কি প্রকৃতির উদ্ভিদ? সঠিক উত্তর আংশিক পরজীবী। পরবর্তী প্রশ্নে আসে দেখো, অগ্নাশয় রসের প্রোটিন ভঙ্গ উৎসেচক কোনটি? সঠিক উত্তর ট্রিপসিন। যকৃতের কোন কোষ জীবাণুদের ধ্বংস করে? সঠিক উত্তর কুফার কোষ। কোন উদ্ভিদের পরজীবী পুষ্টি দেখা যায়? সঠিক উত্তর স্বর্ণলতা। পরবর্তী প্রশ্ন আসে দেখো, বিএমআর এর পুরো নাম কি? সঠিক উত্তর বেসাল মেটাবলিক রেট। কোন প্রাণীর বদ্ধ সংবহনতন্ত্র দেখা যায়? সঠিক উত্তর কেঁচো। কোন শ্বেতকণিকা অ্যালার্জি প্রতিরোধ করে? সঠিক উত্তর ইওসিনোফিল। পরবর্তী প্রশ্ন আসে দেখো, কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? সঠিক উত্তর ভিটামিন কে। কোন উদ্ভিদ থেকে রেসারপিন পাওয়া যায়? সঠিক উত্তর সর্পগন্ধা। অরনিথন চক্র কোথায় সাধিত হয়? সঠিক উত্তর যকৃতে।
পরবর্তী প্রশ্ন আসি দেখো, বৃক্কীয় নালিকার ইউ আকৃতির অংশকে কি বলা হয়? সঠিক উত্তর হেনরির লুপ। কোন প্রাণীর দেহে ফ্লেম কোষ দেখা দেয়? সঠিক উত্তর ফিতাকৃমি। তরুক্ষীর কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর বট, পেঁপে উদ্ভিদে। পরবর্তী প্রশ্নে আসি দেখো, কাকে অনাক্রম বিদ্যার জনক বলা হয়? সঠিক উত্তর এডওয়ার্ড জেনারকে। সবথেকে বড় আকারের অ্যান্টিবডি কোনটি? সঠিক উত্তর আইজিএম। কোন ভ্যাকসিন মুখ দিয়ে গ্রহণ করা হয়? সঠিক উত্তর পোলিও। এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলে কেন? পরের প্রশ্ন, সাইনোভিয়াল তরল কোথায় থাকে, তার সাথেই এর কাজ কি? টিকাকরণের দুটি গুরুত্ব উল্লেখ করো। পরবর্তী প্রশ্নে আসে দেখো, এপিটোপ ও প্যারাটোপ কাকে বলে? উদ্ভিদ কোষ ও প্রাণীকোষের দুটি পার্থক্য উল্লেখ করো। এইডস রোগের দুটি প্রধান উপসর্গ কি তা তোমাদের উল্লেখ করতে হবে। পরবর্তী প্রশ্নে আসে দেখো, রসের উৎস্রোত কাকে বলে? পরের প্রশ্ন, ডিএনএ ও আরএনএর পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, দ্বিপদ নামকরণের দুটি নিয়ম উল্লেখ করো। পরের প্রশ্ন, বৃষ্টির জল কিভাবে সংরক্ষণ করা যায় তা তোমাদের উল্লেখ করতে হবে। পরবর্তী প্রশ্ন আসি দেখো, জন্মহার ও মৃত্যুহারের মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, ধৌতকরণের প্রয়োজনীয়তা কি তা উল্লেখ করো। পরের প্রশ্ন, ম্যালেরিয়া ও যক্ষ্মা রোগের লক্ষণ লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, উপক্ষার কি, তার সাথেই এটি কোথায় পাওয়া যায় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, আর এইচ ফ্যাক্টরের গুরুত্ব উল্লেখ করো। পরের প্রশ্ন, এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস কাকে বলা হয়? পরবর্তী প্রশ্নে আসি দেখো, এবিও পদ্ধতি কি? পরের প্রশ্ন, এবি বিভাগকে সার্বিক গ্রহীতা বলা হয় কেন? পরের প্রশ্ন, লসিকার দুটি ভূমিকা উল্লেখ করো। পরের প্রশ্ন, মৌল বিপাক কাকে বলে? পরবর্তী প্রশ্ন আসে দেখো, মানুষের দন্ত সংকেত উল্লেখ করো। পরের প্রশ্ন, গ্লাইকোলাইসিসকে ইএমপি পথ বলে কেন? পরের প্রশ্ন, ম্যাক্রো এলিমেন্টস এবং মাইক্রো এলিমেন্টস বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন আসে দেখো, ফটোফসফোরাইলেশন কাকে বলে? পরের প্রশ্ন, অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড বলতে কি বোঝো, উদাহরণ দাও। পরের প্রশ্ন, মোলাস্কা ও একাইনোডার্মাটা শ্রেণীর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন আসে দেখো, কাকে কেন উভয়চর উদ্ভিদ বলা হয়? পরের প্রশ্ন, মোনেরা ও ফানজির বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, নিডারিয়া ও টিনোফোরার পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, বাষ্পমোচনকে প্রয়োজনীয় এবং ক্ষতিকর পদ্ধতি বলা হয় কেন তা তোমাদের উল্লেখ করতে হবে।
এবার আসছি পরবর্তী ভাগে। চার থেকে পাঁচটি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, মানুষের নেফ্রনের গঠন ছবি এঁকে দেখাও এবং যে কোনো চারটি অংশ চিহ্নিত করো। পরের প্রশ্ন, মানব হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের গঠন এঁকে যে কোনো চারটি অংশ চিহ্নিত করো। পরবর্তী প্রশ্নে আসছি, দেখো, মূত্র সৃষ্টিতে নেফ্রনের ভূমিকা উল্লেখ করো, তার সাথেই সৌরশক্তি ব্যবহারের সুবিধা ও অসুবিধা কি কি তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, প্রাণীকলা কয় প্রকার ও কি কি, তার সাথেই প্রত্যেক কলার দুটি করে কাজ উল্লেখ করো। পরবর্তী প্রশ্নে আসি, দেখো, খাদ্য শৃঙ্খলের একটি উদাহরণ দাও, তার সাথেই খাদ্যজাল বলতে কি বোঝো তা লিখতে হবে। পরের প্রশ্ন, একটি আদর্শ নিউক্লিয়াসের চিত্র অঙ্কন করো। পরবর্তী প্রশ্ন আসে, দেখো, একটি আদর্শ অ্যান্টিবডির চিত্রিত চিত্র অঙ্কন করো। পরের প্রশ্ন, রক্ততঞ্চন কাকে বলে, তার সাথেই রক্ততঞ্চনের পর্যায়টি রেখচিত্রের সাহায্যে দেখাও। পরবর্তী প্রশ্নে আসি, দেখো, বন ধ্বংসের দুটি কারণ ও ফলাফল লেখো, তার সাথেই খাদ্যের দুটি বিকল্প উৎসের উদাহরণ দাও। পরের প্রশ্ন, উদ্ভিদের যে কোনো পাঁচটি নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থের নাম, উৎস এবং তাদের ব্যবহার উল্লেখ করো। পরবর্তী প্রশ্নে আসি, দেখো, সন্ধান কি, তার সাথেই এর অর্থনৈতিক গুরুত্ব উল্লেখ করো। পরের প্রশ্ন, ব্যক্তবীজী ও গুপ্তবীজী উদ্ভিদের পার্থক্য লেখো, তার সাথেই বি লিম্ফোসাইট ও টি লিম্ফোসাইটের পার্থক্য উল্লেখ করো। পরবর্তী প্রশ্নে আসি, দেখো, একটি আদর্শ প্রাণীকোষের চিত্র অঙ্কন করে চিহ্নিত করো, তার সাথেই কোহল সন্ধান কাকে বলে। পরের প্রশ্ন, জেরোফাইট উদ্ভিদ কাকে বলে, তার সাথেই এর তিনটি অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন আসে, দেখো, মানব কল্যাণে জীবাণুর তিনটি ভূমিকা উল্লেখ করো, তার সাথেই ম্যালেরিয়া রোগের দুটি উপসর্গ লেখো। পরের প্রশ্ন, টেরিডোফাইটার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, তার সাথেই লিনিয়াস প্রবর্তিত হায়ারার্কির ধাপগুলি উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সালোক সংশ্লেষের তাৎপর্য ব্যাখ্যা করো, তার সাথেই মানুষের দুটি শ্বাসপেশির নাম উল্লেখ করো। পরের প্রশ্ন, রক্তের উপাদানগুলি কি কি, তার সাথেই রয়েছে রক্তের প্রধান তিনটি কাজ উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, শ্বসনের তাৎপর্য উল্লেখ করো, তার সাথেই সবাত শ্বসন ও এবং অবাত শ্বসনের পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষের অন্ধকার দশার পর্যায়গুলি উল্লেখ করো, তার সাথেই এলপিজি ও সিএনজির গুরুত্ব উল্লেখ করো।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি আশা করি তোমাদের জন্য অত্যন্ত কার্যকর হবে। যারা এতক্ষণ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, কারণ তোমাদের সহযোগিতা আমাদের আগামী দিনে নতুন নতুন ভিডিও আনতে অনুপ্রাণিত করবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।